চালের গুঁড়ি দেখতে পাচ্ছেন, মানে পিঠে পুলি বানানো হবে, তাই না? আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। Welcome to my channel Shashi's basket. শীত এসেছে আর পিঠাপুলি হবে না তা কি হয়? সবার বাসায় কম বেশি হয়তো পিঠাপুলি বানানো শুরু হয়ে গেছে। আমি ব্লগটা শুরু করছি দুপুরবেলা থেকে। রান্না হচ্ছিল, পিঠাপুলির আয়োজনও শুরু হয়েছে। আর দুপুরের খাবারটা হয়ে গিয়েছিল, আমি দুপুরের খাবারটা নিয়ে চলে গেলাম। ওই যে কার্টুন দেখবো আর বসে বসে ভাত খাবো, এই আমার অবস্থা। আর খাওয়ার পরে আমার খুব একটু কিছু খাইতে মন চায়, তো আজকে খুব আচার খাইতে মন চাচ্ছিল। ফ্রিজে একটু জলপাইয়ের আচার ছিল একদম অবশিষ্ট, সেটুকুনি একটু খেয়ে নিলাম আমি বসে। পরে বিকালবেলা হচ্ছে এই যে চালের গুঁড়িটা, আপনারা আমার এর আগের যারা ভিডিওগুলো দেখেছেন জানেন আমি অল্প একটু চালের গুঁড়ো শুকাইতে দিছিলাম রোদে, কারণ হচ্ছে বলেছিলাম যে এটা স্ক্রাবের কাজ করে। আমার অনেক আপু যারা আছেন, আপু কেন বলবো, আমি অনেক ভাইয়াদেরও বলবো, কারণ ছেলেরাও কিন্তু হচ্ছে ত্বকের ব্যাপারে অনেক যত্নশীল। এখন মেয়েদের থেকেও অনেক ছেলেরা অনেক বেশি যত্ন নেয় ত্বকের। এই আর কি, ত্বকের যত্ন ছেলে মেয়েরা কি আছে, তাই না? যারা নিজের নিজের যত্ন নিতে চান তারাই নিতে পারেন। এটা হচ্ছে নর্মাল পানি দিয়ে হালকা একটা পেস্ট আকৃতির করে আপনি চার পাঁচ মিনিট একটু স্ক্রাব করলেন মুখে, হাতে, পায়ে, গলায়, এটা খুবই ভালো কাজ করে। আবার যাদের অনেক বেশি তৈলাক্ত ত্বক তারা একটু সাথে পানির বদলে শসার রস নিয়ে স্ক্রাব করবেন, খুবই খুবই উপকার দেয়। ওই যে যারা কক্সবাজার কুয়াকাটায় গিয়ে শরীরে যে ট্যান পড়ে যায় বলে না, মানে শরীরের ত্বক কালো হয়ে যায় অনেক সময় হয় না, দেখবেন হাতের অর্ধেক অংশ আপনার একদম ন্যাচারাল যে আপনার গায়ের রং সেটা থাকে আর কালচে হয়ে যায়। এটা কিন্তু এই চালের গুঁড়ার স্ক্রাব করলে অনেক দ্রুত ঠিক হয়ে যায়। আমার যেটা হয়েছিল আমি উপকৃত হয়েছি এবং আমার জানা মতো অনেককে আমি বলেছি, তারা অনেক উপকার পেয়েছে, এই জন্যই আমি আপনাদের বললাম। তো সেটা শুকিয়ে গিয়েছিল, আমি কৌটায় ঢেকে রাখলাম। আর এইদিকে কি পিঠা হচ্ছে আপনারা কি দেখে বুঝতে পারছেন? হ্যাঁ, চিতই পিঠা হচ্ছে। চিতই পিঠার রেসিপি কিন্তু আমি আর আলাদা করে দিলাম না, কারণ চিতই পিঠা আম্মু অনেক পারফেক্ট হয়, সেটা আমি একদম খুব সুন্দর এ টু জেড আমি আপনাদেরকে এর আগে একটা ভিডিওতে দেখিয়ে দিয়েছি, তাই আর ওইটা দেখালাম না। আমি ব্লগের সাথে সাথেই একটা রেসিপি দেখাচ্ছি। এই যে দুধ দেখেই বুঝতে পারছেন যে দুধ চিতই হবে, মানে আমাদের এইদিকে যেটাকে বলা হয় ভেজা পিঠা, ভেজানো পিঠা। আমরা আসলে দুধ চিতইটা বলি না, ভেজানো পিঠা বলি। এই যে দেখেন পিঠা বানানো শুরু হয়ে গেছে। দুপুরবেলা ওইটা গোলায় রাখছিল, দুপুরের পরে আর এই যে সন্ধ্যা বা বিকাল থেকে হচ্ছে বানানো শুরু করেছে। দুধটা জাল দিয়ে নিল, কতটুকুন কীভাবে আমি কোনো পরিমাণ বলছি না, রেসিপি না, জাস্ট আমাদের বাসায় কিভাবে বানানো হয় সেটাই আমি দেখাচ্ছি। এই যে বানানো হচ্ছে, আর বানানো থেকে আমরা সবাই একটু একটু করে খাচ্ছিলাম। এটা চিতই পিঠা আমাদের বাসার সবারই পছন্দ, আমার তো মোস্ট ফেভারেট। শুধু পিঠা না, সব খাবার থেকে মনে হয় চিতই পিঠা দিলে আমি আগে চিতই পিঠার দিকেই যাব। চিতই পিঠা, বিভিন্ন ভর্তা, কচু শাক বা হচ্ছে গরুর গোশ দিয়ে আমার বেশি পছন্দ। তবে আজকে এই শুকনা চিতই পিঠাটা একটু খাসির মাংস দিয়ে খাওয়ার ব্যবস্থাও ছিল, যেটা আমরা রাতে খেয়েছি এবং ভিজিয়ে রাখা হয়েছিল পিঠাটা।
তো এই যে আমাদের হচ্ছে সাজ বলে আমাদের এদিকে, তো এগুলাকে অনেকের হচ্ছে একটা পিঠা হয় যে করার মতন ওগুলাতে করে, বাট আমাদের এরকমই পাঁচটা ছয়টা করে যে সাজ ওগুলাতে এই পিঠাটা বানানো হয়। আর এই যে দুধের মধ্যে সব দিয়ে দেওয়া হলো। আর এটাকে বলে পাটালি গুড়, কিসের গুড় আমি জানি না, আমি বলতে পারবো না। আসলে আমি পিঠাপুলি বানানো সম্পর্কে কিছুই জানি না। তবে হ্যাঁ, আম্মু গোলা তৈরি করে দিয়েছে। এবার আমি চিতই পিঠার ওই যে ছাঁচের মধ্যে ওই গোলাটা দিয়েছি, ঢেকে রেখেছি, তুলেছি। এটা আমি করেছি চার পাঁচটা, মানে ভালো হয়েছে। আমি তো নিজেই বারবার বলছি এই আমার এত সুন্দর হয়েছে, এত সুন্দর। বাট আসল ইয়া থাকে হচ্ছে গোলানোটার উপর, যেটা আম্মুই করে দেয়। তারপরে ভাইয়া বলতেছে বাব্বা তুই তো একদম সুন্দর পিঠা বানানো শিখে গেছিস। এটা নিয়ে অনেক মজা করছিলাম আমরা। এই যে ওইদিকে পাটালিটা অনেকে আলাদা করে পানির মধ্যে জাল দেয়, বাট আম্মু হচ্ছে কোনো পানি ব্যবহার করে না, সরাসরি দুধের মধ্যেই দেয়। আর এই যে দেখেন এটা আমি কি করছি কেউ কি বুঝতে পারছেন? দেখছেন পিঠার মধ্যে অনেক জালি জালি। আম্মু এগুলো দেখে বুঝে যে এই পিঠাটা হচ্ছে দুধের মধ্যে ভেজালে ভালো ভিজবে কি ভিজবে না। কীরকম ভিজেছে পিঠাটা সেটা আমি আপনাদেরকে পরবর্তীতে দেখিয়ে দেব, ভিডিওর শেষে আপনারা দেখতে থাকুন। তো ওইটা হচ্ছে দেখে নিলাম যে যত এরকম ছিদ্র ছিদ্র মানে জালি জালি হবে তত হচ্ছে পিঠাটা ভালো ভিজবে। আর এই যে দেখেন দুধ পাটালি এইসব সুন্দর করে জাল দিয়ে দিয়ে নেওয়া হয়েছে। পরে গরম পিঠাগুলো এর মধ্যে দিয়ে দেওয়া হলো, ঢেকে রাখা হয়েছে। আর এদিকে পিঠা আরও বানাচ্ছে, কারণ আমাদের রাতে সবার আবার শুধু ঝাল চিতইটাও খেতে হবে। আর এই যে এটা একটু আবার একটু জাল দিয়ে নিয়েছে আম্মু, পিঠা দিয়ে এক উতলানো বলে, মানে একটু উতলায় নিয়ে রেখেছে। আর এই যে রাতের খাবারও রেডি, মানে পিঠা বানানো শেষ, সবার খাওয়াও শুরু হয়ে গেছে। আমিও আমার খাবারটা একটু রেডি করে নিলাম। কার কার লোভ লাগছে বলেন তো? এটা জাস্ট দুই তিন দিন আগেকার ভিডিও, মানে আমার এখনই লোভ লাগছে আবারও। না মাংস দেখে না, চিতই পিঠা মাংস দেখে, মানে আমার যে কি পছন্দ সেটা আমি কাউকে বলে বোঝাতে পারবো না। আর আমার অনেকের হচ্ছে একটু শক্ত শক্ত চিতই পিঠা পছন্দ, আমার ভাইয়ার যেমন পছন্দ, বাট আমার হচ্ছে নরম তুলতুলে হতে হবে। এই জন্য আমি বলি যে এই ধরেন আজকে রাতে বানাইছে, পরের দিন সকালবেলা আমি খেয়েওছি সেটা একটু ভাপ দিয়ে নিয়েছে রাইস কুকারের উপরে, একটু ভাপ দিয়ে নিলে ওটা আরও বেশি নরম তুলতুলে হয়, ওটা আমার বেশি পছন্দ। আর এই দুধ চিতইটা আমার খুব বেশি পছন্দ না, আমি আগে তো খেতামই না, তবে আমার বান্ধবী ছিল, সে বলতো যে গরমটা খেয়ে দেখবি মজা। তো ওর পর থেকে আমি একদিন একটু খাওয়ার পর দেখেছি হ্যাঁ ঠান্ডা আমি খেতে পারি না একদমই, খেলে আমার একদম খুবই কেমন লাগে, বাট গরমটা মোটামুটি আমি এক দুই পিস ভালোই খেতে পারি। তো পরে তারপর থেকে আমি না এখন একটু খাই, এত কষ্ট করে বানায় না খেলে আম্মু কষ্ট পায়, তাই একটু খাই। কেমন লাগলো জানাবেন।